আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আমাদের উচিত প্রত্যেককেই প্রতিদিন অন্তত কোনো একটি বইয়ের একটি পাতা পড়া, যেটি আমাদের নিজেদের আত্ম উন্নয়নমূলক হয়ে থাকে। আপনি নিজেকে কী অবস্থানে দেখতে চাচ্ছেন, কেমন দেখতে চাচ্ছেন, তার জন্য একটি পাতা পড়ুন। আমি আজকে একটি পাতা পড়েই শুনিচ্ছি। সেটি হচ্ছে the miracle morning বইয়ের হাল এলরডের লেখা একটি পাতার। এই পাতার টপিক্সের একটি নাম হচ্ছে মধ্যম মানের প্রভাব। সেখানে বলা হয়েছে যে গবেষণায় দেখা গেছে আমরা যে পাঁচজন মানুষের সঙ্গে সবচেয়ে বেশি সময় কাটাই, গড়পড়তে আমরা তাদের মতোই হয়ে যাই। অর্থাৎ আপনি কাদের সঙ্গে সময় কাটাচ্ছেন সেটি হতে পারে আপনি কেমন মানুষ হয়ে উঠবেন তার একক নির্ধারণকারী। আপনি যদি দুর্বল, অলস, অজুহাত তৈরি করা মানুষের দ্বারা পরিবেষ্টিত হয়ে থাকেন, তাহলে অনিবার্যভাবে আপনি একটা সময় তাদের মতোই হয়ে যাবেন। অপরদিকে ইতিবাচক ও সফল মানুষের সঙ্গে সময় কাটালে তাদের দৃষ্টিভঙ্গি ও সফলতার অভ্যাসগুলো অনিবার্যভাবে আপনার ভেতরে প্রতিফলিত হবে। আপনিও একটা সময় হয়ে উঠবেন তাদের মতো। জীবনের সব ক্ষেত্রেই এটা একটা সত্য ঘটনা। আপনার জীবনে যাই হোক না কেন, যদি আপনার সব বন্ধুই সুখী মানুষ হয়, তারা সঠিকভাবে জীবনযাপন করে, তাহলে আপনিও তাদের সংস্পর্শে থাকার কারণে অধিক আশাবাদী হয়ে উঠবেন। আপনার সকল বন্ধু যদি বছরে কয়েক লক্ষ টাকার বেশি উপার্জন করে, সেক্ষেত্রে আপনার অর্থ অনেক কম থাকা সত্ত্বেও শুধুমাত্র তাদের সার্কেলে প্রবেশ করার কারণে তাদের চিন্তাধারার সঙ্গে আপনিও মিশে উঠে আপনিও তাদের মতো উপরে উঠে যাবেন। সফলতার পথে উঠতে তারা যে সমস্ত অভ্যাস গঠন করেছে আপনি তাতে উপকৃত হবেন। অন্যদিকে আপনি যাদের সঙ্গে ওঠা বসা করেন তারা অধিকাংশ সময় অধিকাংশই সবসময় অভিযোগ করতে থাকে এবং তাদের জীবনে নেতিবাচক হয়। তারা যদি তাদের জীবন উন্নয়নের জন্য সংগ্রাম না করে, তারা যদি আর্থিক সংগ্রামে লিপ্ত থাকে, তাহলে আপনিও তেমনটাই হয়ে যাবেন। তারা আপনাকে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করতে কিংবা জীবনে ভালো কিছু করতে অনুপ্রাণিত করবে না। দুর্ভাগ্যজনকভাবে অনেক মানুষ আছে যারা এগিয়ে চলার চেষ্টা করে, কিন্তু তাদের আশেপাশের মানুষগুলো তাদের পেছনে টেনে নিয়ে যায়। তাই আপনি অবশ্যই এরূপ মানুষদের খুঁজে পেতে তৎপর হবেন যাদের প্রভাবে আপনার জীবনের উন্নয়ন করতে পারে। তবে এসব মানুষদের ঘটনাক্রমে সামনে পাওয়ার সম্ভাবনা খুবই কম। সেজন্য কয়েকটি উপায় আপনি অনুসরণ করতে পারেন। অনলাইন কমিউনিটিতে যুক্ত হতে পারেন, যেখানে আপনি পেয়ে যেতে পারেন আপনার সমমনা মানুষগুলোকে। সুতরাং আসুন আমরা ইতিবাচক এবং সফল মানুষদের সাথে চলাফেরা করার চেষ্টা করি। তাতে করে আপনি নিজেও সফল হবেন, ভালো মানুষ হবেন এবং নিজেকে অনেক উপরে নিয়ে যেতে পারবেন, যাতে আপনাকে অনেকে তাদের মতো করে ভাবতে শুরু করে, আপনার সাথেও তারা মিশতে চেষ্টা করে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।